আসো তাড়াতাড়ি দৌড়ে আসো, আজকে ঘুগনি কে বানায় আর কে খায়।
হ্যাঁ
নাও প্লেট নাও, ঘুগনি নাও। আজকে কে ঘুগনি বানায় আর কে খায়
আমি বানিয়ে আমি খাবো।
বৌমা বানাবে, শাশুড়ি মা খাবে।
বেশি করে নি।
সেটা সুমাই বলে দেবে।
না না, আমি বানাবো, আমি খাবো।
একদম।
আচ্ছা ঠিক আছে, চলে যাও চলে যাও।
ও দিলাম।
নীলি
হ্যাঁ,
তুমি বানাও।
দেখি কে বানায় আর কে খায়। ও ভাই সাহাব,
এ বাবা, ঘুগনির মধ্যে দিচ্ছ নাকি?
শাশুড়ি মা, শাশুড়ি মা বানাবে।
শাশুড়ি মা, ও বৌমা খাবে, কিন্তু কিছুই পারলো না বানাতে। আমি তাও ঘুগনি দিয়েছি।
তাড়াতাড়ি দেখি কার ভাগ্যে আছে এই ঘুগনিটা, কার ভাগ্যে আছে।
ঘুগনিটা আমারই আছে।
দাও মশলা, দাও মশলা।
মশলা। ও
বানালে তো ফেলতে পারবে না।
আবার ফিলিপ করো। এই ঘুগনির প্লেটটা কার ভাগ্যে আছে?
আমি কি একটা একটা জিনিসই দেবো নাকি?
এই ঘুগনির প্লেটটা কার ভাগ্যে আছে?
ঘুগনি প্লেটটা দেখি নিলি।
দাও লঙ্কা পেঁয়াজ।
ওহো,
দেখি এই সোনার ঘুগনির প্লেটটা কার ভাগ্যে আছে। সবাই কিন্তু মেহনত করছে, লাস্টে পাই কে দেখা যাক।
এবার শাশুড়ি মা। ওহো, সরো সরো তাড়াতাড়ি সরো।
হয়নি, চলে এসো রিম্পা, কার ভাগ্যে আছে
রিম্পা
তাড়াতাড়ি করো রিম্পাদি।
দেখবো।
আমার ভাগ্যে কি নেই?
হয়নি হয়নি, চলে যাও।
আমার যদি আমার হাতটা খুলে যায় আর দেখতে হবে না।
সরে যাও, সরো সরো। এবার আমি। ও
ও দাও এবার শশা কুচি।
এবার শশা।
ও টেস্ট যা হচ্ছে না ঘুগনিটা। হয়নি হয়নি, চলে যাও।
ইয়ে বাবা, তুমি বললে বলে আর হলো না, তুমি বললে বলে আর হলো না।
দেখি নীলি,
হ্যাঁ, আমার ভাগ্যে আছে মনে হয়, আমার হাতটা ও বাবা,
ও গাজর দাও।
দাও গাজর দাও।
ও
অনেক ইয়ে চলে গেছে।
দেখি নীলি নিতে পারে কি পারে না। হয়নি হয়নি,
যেন আমার হয়ে যায়।
লেবুটা দিলে হয়ে যাবে।
এইবার ফিলিপ করলে লেবু দিয়ে নিয়ে নেবে।
জয় তারা মা, জয় তারা মা, জয় তারা।
ও হো,
না না, এখনো দুবার ফিলিপ করতে হবে। দাও লেবু, দাও লেবু।
মানে লাস্টে এসে কি নেওয়ার ধান্দা নাকি?
জানি না, বৌমারা বানাবে শাশুড়ি মা খাবে।
রস একদম লেবুর।
ফিলিপ করতে পারলেই চামচ দিয়ে নিয়ে নাও। হয়নি, এইবার কে
আমি
এরা মেহনত
দেখি।
বেশি করে লেবু দিলাম খাবো বলে।
করেনি, এরা যেন না পায়।
হয়নি,
এরা কষ্ট করেনি, আর খাবে।
এই বৌমাই মনে হচ্ছে খাবে গো।
এবার
নিয়ে নাও।
ও আমার ফ্লিপ করতে হবে না তো।
না তুমি চলে যাও চলে যাও।
আরে না, হ্যাঁ
নীলি ফিলিপ করো দেখি। নাও প্লেট নাও, ঘুগনি নাও।
এত টেস্ট।
দেখি আগের বারেরটা কিন্তু সবাই মেহনত করলো, কিন্তু লাস্টে Arpita পেয়েই গেল।
হ্যাঁ, যেহেতু থালাটা Arpita র সামনে
আমি বেশি মেহনত করেছি।
হয়নি হয়নি,
ছিল, ফিলিপ করতে পারলাম না আমি এবার।
দেখি এবার শাশুড়ি মা কি করে।
টক টক, হুম, টক টক ঝাল ঝাল।
শাশুড়ি মা আজকে পাচ্ছে না।
দেখি রিম্পা, রিম্পা কি করে।
আমি কি খালি লেবুর রসই দেবো নাকি?
হয়নি হয়নি,
এদিকে পাশে ঘুগনি
আমি
আরে দৌড়ে আসো
খাচ্ছে।
দেবো তো।
Arpita, দৌড়ে এসো।
ও মশলা।
দাও মশলা দাও।
এবার ইয়ে!
দাও পেঁয়াজ, এটাও কি Arpita বানাবে, Arpita ই খাবে?
ইয়ে!
ভালো করে বানাও।
দেখি নীলি কি করে, নীলির ভাগ্যে আছে কি নেই।
এবারে শাশুড়ি মা খাবো। এবার আমি স্যালাড, স্যালাড।
দাও পেঁয়াজ, এ ইয়ে দাও, শসা দাও। ওহ আমার তো জিভে জল চলে আসছে গো।
হ্যাঁ
আমার এক প্লেট শেষ।
নাও দাও গাজর, দেখি কার ভাগ্যে আছে। এবার পড়বে লেবু।
যা,
হয়নি শাশুড়ি মা,
শাশুড়ি মা আবার লেবু দেবে।
শাশুড়ি মা লেবু দেবে, খাবো আমি।
হয়নি হয়নি। রিম্পা দৌড়ে এসো, দেখি রিম্পা লেবু দিয়ে খেতে পারে কি পারে না।
Arpita এক প্লেট শেষ করে দিল।
হয়নি Arpita,
আমার এক প্লেট শেষ।
দেখি Arpita নিতে পারে কি পারে না। দাও লেবু দাও, লেবু দাও, লেবু।
Arpita আর পাবে না, পড়বে না,
আহা,
Arpita ও পাবে না বলছে গো।
পড়বে না, পড়বে না, পড়বে না,
না না না
দেখা যাক
ঠিক পড়ে গেল।
এবার আমি, এবার নীলিও পড়বে না, পড়বে না।
কে পায়, কার ভাগ্যে আছে দেখি। নীলি চামচ দিয়ে নিয়ে নাও।
ও।